আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, দেখতেই পাচ্ছেন এটা আমাদের শপ। তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো ভিডিওতে চলে যাচ্ছে। যে প্রথমে যে কালেকশনটা থাকছে সেটা হচ্ছে এটা, কালারটা কিন্তু ব্ল্যাক কালার, আর বুকে হালকা করে কাজ দেওয়া আছে, হালকা কাজ দেওয়া আছে সেম। আর পুরোটা কিন্তু আপনার কটন হবে। নিচে কিন্তু আপনার সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, নিচে কিন্তু আপনার সুন্দর করে এখানে ডিজাইনগুলো দেওয়া আছে, লাভ স্টাইল করে কাটওয়ার্ক করা আছে নিচে। আর ঘেরটা কিন্তু অনেক ঘের দেওয়া আছে, যেখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল গঙ্গা, এখানে আপনার লোগো দেওয়া থাকে, এখানে যে লোগোটা দেওয়া আছে অরিজিনাল গঙ্গার। তো সালোয়ারটা কিন্তু জামার সাথে অ্যাডজাস্ট করা, দেখি ভাইয়া, ব্ল্যাক কালার সালোয়ার জামার সাথে অ্যাডজাস্ট করা। ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই, দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর আর একদম স্মুথ। আর এটা কিন্তু আপনার কটন হবে না, পিওর কটন হবে না দোপাট্টাটা। দোপাট্টাটা হবে আপনার সিনথেটিক টাইপের ওড়না, কিন্তু এই ওড়নাটাকে বলা হচ্ছে আপনার মাশরুম ওড়না, মানে হালকা আপনার কটন এবং সিল্ক মাঝামাঝি মিক্সড টাইপের একটা ওড়না, কিন্তু ওড়নাগুলো খুবই সুন্দর। তো যারা কটন ওড়না ব্যবহার করেন তারাও এটা খুব সহজে ব্যবহার করতে পারবেন, আর যারা জর্জেট ওড়না ব্যবহার করেন তাদের জন্য এটা অনেক ইজি হবে। তো আরও কিছু ডিজাইন আছে, চলুন ডিজাইনগুলো আপনাদের আগে শেয়ার করে দিচ্ছি, তারপরে প্রাইসটা অবশ্যই বলে দেবো। আর এগুলো অর্ডার করার জন্য অবশ্যই প্রসেসিং দেওয়া আছে। তো এই কালারটা হচ্ছে কিন্তু গ্রিন, এর আগে এই কালারে এই ডিজাইনেরই আরেকটা যেটা দেখেছিলাম সেটা ছিল আপনার ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার গ্রিন। পুরো প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর, এখানে বুকে কাজ দেওয়া আছে হালকা করে, আর নিচে কিন্তু আপনার সেম প্যাটার্নের অনেক ঘের আছে কামিজের, অনেক ঘের বানাতে পারবেন যারা সুন্নতি জামাগুলো বানান, গোল জামা, গোল জামাও খুব অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। আর এটার সাথে আছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার সালোয়ার। আর যেটা মূল কথা সেটা হচ্ছে কামিজের ফ্রন্ট আর ব্যাক কিন্তু সেম প্রিন্ট হবে, এই কারণে দেখাচ্ছি না। একটু ব্যাকের প্রিন্টটা দেখি ভাইয়া, ব্যাকের প্রিন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্রন্ট আর ব্যাক সাইডের প্রিন্ট কিন্তু সেম প্রিন্ট। তো একটা দেখিয়ে দিলাম, প্রত্যেকটা একই রকম হবে। তো চলুন ওড়নাটা দেখে নেওয়া যাক। এটা হচ্ছে আপনার ওড়না। তো ওড়নার বিবরণটা তো বলে দিয়েছি যে কীরকম টাইপের ওড়নাটা হবে। তো একই রকম কিন্তু ওড়নাগুলো কিন্তু খুবই সফট হবে। দেখুন খুব সুন্দর প্রিন্ট করা ওড়নাগুলোর মধ্যে, পুরো ওড়নাটা কিন্তু প্রিন্টের ওড়নাই হবে, আর ওড়নাগুলো বিশাল বড় সাইজের পেয়ে যাবেন। তো চলুন নেক্সট আরেকটা ডিজাইন আমরা দেখে নিচ্ছি। এখন যে কালারটা দেখছেন সেটা কিন্তু আপনার এই গঙ্গা ব্র্যান্ডের মধ্যেই দেখতে পাচ্ছেন, এই গঙ্গা ব্র্যান্ডের মধ্যেই বুকে কিন্তু অনেক সুন্দর ইয়োকের কাজ করা আছে, আর পুরো বডিটা কিন্তু এইভাবে প্রিন্ট করা থাকবে। তো নিচে কিন্তু আপনার পাইপিং করা আছে, এখানে সুন্দর করে গোল্ডেন কালার দিয়ে একটা পাইপিং দেওয়া আছে, এছাড়া নিচে আর কিছু নেই। আর বডিতে কিন্তু গলায় আপনার সুন্দর করে কাজ করা আছে, আর ব্যাক সাইডটাও সেম প্রিন্ট হবে। তো ব্যাক সাইডটা দেখাচ্ছি না, ফুল হাতার কাপড় দেওয়া আছে আলাদা। তো সালোয়ারটাও আপনার সেম কালার সালোয়ার, এক কালার হবে সালোয়ার। সালোয়ারটা দেখি ভাইয়া। তো এটার মধ্যেও কিন্তু তিনটা কালার হবে। এই যে এটা হচ্ছে এক কালার সালোয়ার, এটা হচ্ছে ব্যাক সাইড। তো এটার মধ্যে তিনটা কালার আছে, একটা হবে আপনার অরেঞ্জ কালার আর পার্পেল কালার, পার্পেল আর অরেঞ্জ। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে হয়তো আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিতে পারবো। আর এটা হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, এক কথায় আপনাদের পছন্দ হবে। যেহেতু এগুলো বিশাল বড় সাইজের হয় আর ওড়নাগুলো একদম সফট। এগুলো কিন্তু আপনার 3D প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো একবার সফট ওড়না, যেভাবে ইচ্ছে ব্যবহার করতে পারবেন। ওড়নার বহরগুলো বিশাল বড়, মাথা নষ্ট করার মতো একটা ওড়না, অসম্ভব সুন্দর। তো চলুন এটার আরও কিছু ডিজাইন আছে, চলুন দেখে নিয়ে যাক। এখন যে কালারটা দেখছেন এটা কিন্তু আপনার বাসন্তী কালার, একবারে লাইট যে বাসন্তীটা সেই বাসন্তী কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই গঙ্গার ড্রেস হবে। তো বুকে কিন্তু সিম্পল কাজ করে, একবারে বুটিক্সের যেগুলো অল্প একটু কাজ থাকে অফিস করার জন্য, কোথাও যাওয়া আসার জন্য এগুলো সিম্পল কাজ অনেকে পছন্দ করেন, বেশি গর্জিয়াস মানে উল্টোপাল্টা কাজ পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এগুলো খুবই চমৎকার। আর বিশাল বড় বহর হওয়াতে এগুলো আপনি যেভাবে ইচ্ছে তৈরি করে নিতে পারবেন। আর ফ্রন্ট আর ব্যাক তো সেম কাপড় হচ্ছেই। তো চলুন এটার সাথে কি কি আছে আমরা দেখে নিই। তো এই ড্রেসটার সাথে যেটা থাকছে সেটা হচ্ছে প্যান্ট থাকছে এক কালারের, বিশাল বড় সাইজের প্যান্ট থাকছে। আর দোপাট্টাটা থাকছে আপনার ডিজিটাল প্রিন্টের বিশাল বড় ওড়নাগুলো, আর খুবই কালারফুল, ইউনিক, কমপ্লিটলি একটা খুব চমৎকার একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একবার ডিফারেন্ট একটা কোয়ালিটির দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেভাবে ইচ্ছে ব্যবহার করতে পারবেন। তো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু থাকছে ভিউয়ার্স মাত্র 1550 টাকায়। আর 2 থেকে 3 পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 1550 টাকা ড্রেসের প্রাইস থাকছে, আর 2 থেকে 3 পিস যারা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি আবার বলছি। তো এটা হচ্ছে আরেকটা কালার, তো এটা কিন্তু ব্ল্যাক, এই ব্ল্যাকটা কিন্তু আপনার অ্যাশ ব্ল্যাক, কিছু ব্ল্যাক আছে একবারে কুচকুচে ব্ল্যাক, আর এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক। এখান থেকে গলার কাজটা উপরে যেটা দেখছেন এখান থেকে হবে গলার ডিজাইনটা, আর নিচে কিন্তু আপনার এইটা হবে সেম, নিচে আপনার এই ডিজাইনটা হবে। নিচে কিন্তু আপনার সুন্দর করে লেস দেওয়া আছে, পাইপিং লেসগুলো নিচে দেওয়া আছে। তো এটার সাথে কিন্তু ব্ল্যাক কালারের প্যান্ট আছে, দেখি ভাইয়া black colour, same colour, black colour একটা প্যান্ট হবে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের অরিজিনাল স্টিকারগুলো লাগানো থাকবে, গঙ্গা দেখতেই পাচ্ছেন অরিজিনাল স্টিকার লাগানো আছে। এটা হচ্ছে প্যান্ট, ব্ল্যাক কালারের প্যান্ট। তো চলুন দোপাট্টাটা দেখে নেওয়া যাক।
দেখুন অসম্ভব সুন্দর, খুবই চমৎকার, খুবই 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 কিউট একটা ওড়না। ওড়নাগুলো কিন্তু আপনার মাথা নষ্ট করে দেবে, এত সুন্দর ওড়না। এই ওড়নাগুলো যদি আপনি সিঙ্গেল বাহিরে কিনতে চান তাতেও আপনার 800-900 টাকা লাগবে। যেহেতু এগুলো কটন ওড়না না, সেহেতু এগুলোর প্রাইস বেশিই পড়বে। খুবই সুন্দর, একদম চমৎকার। তো প্রাইস কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। আর 2 থেকে 3 পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তাছাড়া পাকিস্তানি ড্রেসের মার্শাল, গুলজি, রাংপাসান্ত, বিন হামিদ, নুরস, তাওয়াক্কাল সব ধরনের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের পেজে আছে, চ্যানেলে আছে। আপনারা চাইলে সেখান থেকেও দেখে আমাদেরকে অর্ডার করতে পারেন। যদি প্রোডাক্ট থাকে আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে গঙ্গার আরেকটা ডিজাইন, এই কালারটা কিন্তু মিষ্টি কালার হবে। আর কাপড়ের বহরগুলো দেখুন বিশাল বড়, আপনি কিন্তু চোখে আন্দাজ করতে পারতেছেন যে বিশাল বড় সাইজের কাপড়, এগুলো একদম ফ্রি সাইজের কাপড়। তো উপর থেকে গলার কাজটা হবে, আর এটা কিন্তু নিচের পোর্শনটা, নিচের পোর্শনের নিচে আপনার একটা চিকন করে লেস দেওয়া আছে, কুশি কাটার মতো একটা লেস দেওয়া আছে। এই যে এইভাবে দেখুন গঙ্গার স্টিকারও দেওয়া আছে এখানে। তো ড্রেসটা কিন্তু এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর, পছন্দ হবে আপনাদের। প্রোডাক্টটা যখন হাতে পাবেন তখন কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। আর জামাটা কিন্তু এক কালার না, ভেতরে কিন্তু সেল প্রিন্ট, মানে জল ছাপা প্রিন্ট আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো চলুন দোপাট্টাটা দেখে নেওয়া যাক। এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় সাইজের আর বিশাল বড় ওড়নাগুলো, ওড়নার ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর, যা আপনাকে পছন্দ করাতে সাহায্য করবে। এত সুন্দর ওড়নাগুলো, বিশাল বড় ওড়না। তো চলুন নেক্সট আরেকটি কালার আছে, তো সেই কালারটা দেখিয়ে দেবো। তো এখন যে কালারটা থাকছে সেটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। R black and হোয়াইটের মধ্যে এটা গলার ইয়োকটা কিন্তু একেবারে চিকন, মানে যারা সিম্পল গলা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট হবে গলার কাজটা। আর এটা চাইলে আপনি নাড়াতে পারবেন, উঠাতে নামাতে পারবেন। আর এখানে নিচে একটা কাজ করা আছে, এটা কিন্তু আলাদা ইয়োক না, এটা কিন্তু টোটালি ফিক্সড এমব্রয়ডারি করা। দেখতে পাচ্ছেন এটা টোটালি ফিক্সড এমব্রয়ডারি করা। নিচে আপনার সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে, পার দেওয়া আছে, এটা অনেক বড়। তো এক কথা হচ্ছে এগুলো আপনারা সম্পূর্ণ সবভাবে বানাতে পারবেন, যেহেতু আনস্টিচ কাপড়, এগুলো সবভাবে এগুলো মেক করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্ট, ব্ল্যাক কালারের প্যান্টের সাথে ওড়নার কম্বিনেশনটা কিন্তু সেঞ্চুরি যে পাতাটা, সেঞ্চুরি পাতার মতো করে হবে। দেখুন একদম ডিফারেন্ট, বিশাল বড়, খুবই চমৎকার। মাত্র 1550 টাকায় এই প্রোডাক্টগুলো আপনার হয়ে যেতে পারে। আর যে কালারটা আপনার পছন্দ হয় সেই কালারটা আপনি স্ক্রিনশট দিয়ে দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের চ্যানেলের ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর এই টাইপের প্রতিদিন ভিডিওগুলো পেয়ে যাবেন, আমাদেরকে ফলো দিয়ে রাখুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। ভিডিওতে চলে যাচ্ছি। তো এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, পুরো জামাটা অনেক সুন্দর একটা কটন জামার মধ্যে। নিচে কিন্তু আপনার খুব চমৎকার করে একটা ডিজাইন দেওয়া আছে, এটা নিচে কাটওয়ার্ক করা থাকবে। কাপড়টা কিন্তু আপনার ফুল কটন হবে।
দেখতে পাচ্ছেন নিচের কাজটা কিন্তু খুব সুন্দর, একদম ডিফারেন্ট একটা কাজ করা আছে। তো ব্যাক সাইডের প্রিন্টটা একটু দেখি ভাইয়া। ব্যাক সাইডে কিন্তু আপনার সেম প্রিন্ট করা থাকবে, কিন্তু ব্যাক সাইডে আপনার এই হালকা কাজগুলো থাকছে না। এটা হচ্ছে পুরোটা ব্যাক সাইড, আর ব্যাক সাইডের পেছনে আপনার হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। তো এটার সাথে আর যা যা থাকছে চলুন একটু দেখে নিই। আর চমৎকার প্রাইসের মধ্যে আজকের কালেকশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, মানে যেটা সালোয়ার থাকছে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ওড়না, একদম বিশাল বড় ওড়না, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা, ওড়নাগুলো কিন্তু কাজ করা হবে। ওড়নার প্রিন্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর, একদম ডিফারেন্ট। তো এটা একটা কালার। চলুন এই ডিজাইনের আরও নেক্সট কালারগুলো আরও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, এটা কিন্তু রেড কালার। দেখতেই পাচ্ছেন ক্যামেরা কি সুন্দর কালারটা, একদম চমৎকার কালার। আর এগুলো কিন্তু কাজ করা, পুরো বডিতে কিন্তু প্রিন্ট এবং কাজ করা আছে। উপরে থেকে গলার কাজটা হবে, আর নিচের এই কাজটা হচ্ছে আপনার নিচে, শেষে হাতার কাপড়টা দেওয়া আছে। তো ব্যাক সাইডটাও কিন্তু সেমভাবে প্রিন্ট করা দেওয়া আছে। তো এটার সাথে আর যে যে জিনিস থাকছে সেটা দেখে নিচ্ছি। তো কটনের সালোয়ার, আগে যে কালারটা দেখেছিলেন সেটা ব্ল্যাক, আর এটা হচ্ছে রেড, মিষ্টি কালারও বলতে পারেন। আর ওড়নাটা কিন্তু পুরোটা কাজ করা ওড়না, খুবই চমৎকার, একদম ডিফারেন্ট ওড়না। ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা। যেহেতু এগুলো কটন ড্রেস, সবসময় পরার জন্য, সবসময় ব্যবহার করার জন্য এবং সুন্নতি জামা বানানোর জন্য এগুলো পারফেক্ট একটা ড্রেস। তো এইটারই আরেকটা কালার আছে, সে কালারটা দেখিয়ে দেব। এই কালারটা যেটা এখন খুলছে সেটা হচ্ছে আপনার হোয়াইট। যারা অনেকে হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার, একদম ডিফারেন্ট একটা কালার হতে যাচ্ছে এই কালারটা। পুরো বডিতে আপনার সেম করে প্রিন্ট করা প্লাস কাজ করা। আর নিচের কাজটা হচ্ছে এইটা, এটা হচ্ছে কামিজের নিচের কাজটা দেওয়া আছে। তো এটা সালোয়ার ওড়নাটা দেখিয়ে দেবো, তার আগে ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু আপনার সেম একই রকম। ব্যাক সাইডের প্রিন্টটা ফুল হাতার কাপড় দেওয়া আছে, আলাদা ফুল হাতার কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা কটন ওড়না, আর সালোয়ারটা কিন্তু মিষ্টি কালার থাকছে, সালোয়ারটা থাকছে মিষ্টি কালার, যেহেতু বডিতে ফুলে মিষ্টি কালার আছে তাই আপনি চাইলে এটা সাদা সালোয়ার দিয়েও পরতে পারবেন, একবারে ডিফারেন্ট। ওনার দুই পাশে কিন্তু খুব চমৎকার করে কাজগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু বোরিং চিকেন কাজ করা দেখতে পাচ্ছেন। তো এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর 2 থেকে 3 পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। 2 থেকে 3 পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র 1550 টাকায় কিন্তু আপনি চমৎকার সুন্দর বুটিক্সের কাজ করা চিকেন কারি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা পুরোটাই আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, পুরো জামাটাই গর্জিয়াস হবে, উপর থেকে এরকম নিচ পর্যন্ত, নিচেও আপনার এগুলো কাজ করা। আর এটা হচ্ছে শেষেরটা হাতা। তো ব্যাক সাইডটাও আপনার এরকম প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডে এরকম প্রিন্ট করা দেওয়া আছে। তো চলুন দেখে নেওয়া যাক এটার সাথে আর কী কী আছে। ফুল হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, কামিজের বাহিরে আলাদা কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট, কটন সালোয়ার, আর বিশাল বড় সাইজের কটন সালোয়ার হবে।
এটার সাথে দোপাট্টা যেটা থাকছে সেটা হচ্ছে আপনার এটা দোপাট্টাটা কিন্তু পুরোটাই কাজ করা, ডিফারেন্ট কাজ করা, দুই পাশে কিন্তু অন্য দুই পাশে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। তো এই ড্রেসটা কিন্তু থাকছে আপনার 1550 টাকার মধ্যেই। আর 2 পিস কিংবা 3 পিস একসাথে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এই অফারটা কিন্তু থাকছে। তো সেম ডিজাইনের এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু পেঁয়াজ কালার। এখান থেকে গলার কাজটা পুরোটা অল ওভার। আর এটা হচ্ছে আপনার নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলের কাজ হবে এখান থেকে। তো পুরো জামাটা কিন্তু ডিফারেন্ট। তো এই একই রকম হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, ব্যাক সাইডটাও পুরোটা প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক সাইডের যে প্রিন্টটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও টোটালি এইভাবে প্রিন্ট করা আছে। চলুন দেখে নেওয়া যাক আর কি আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার। ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, আর ওড়নার ডিজাইনটা একদম ব্যতিক্রম একটা ওড়নার ডিজাইন দেখতে পাচ্ছেন। ওনার কাজটা খুবই সুন্দর। তো দুই পাশেই সেম কাজটা দেওয়া আছে। তো চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু আপনি একদম চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দিয়ে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন। তো এখন যে কালারটা দেখছেন এটা কিন্তু রানি কালার, খুব সুন্দর একটা রানি কালার। এখান থেকে গলার কাজ পুরোটা অল ওভার, এগুলো কিন্তু সিকোয়েন্স কাজ করা, কাজটা কিন্তু খুবই সুন্দর আর বিশাল বড় সাইজের হবে, লম্বা 50 ইঞ্চি বানাতে পারবেন। চাইলে ছোট বড় করার অপশনও আছে। শেষেরটা হচ্ছে হাতার কাপড়। তো সালোয়ার আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো আগে যে ডিজাইনগুলো দেখিয়েছি সেই ডিজাইনগুলোর কিন্তু কালার এইটা, মোটে তিনটা কালার, সালোয়ারটা এক কালার, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। তো ভিউয়ার 2 থেকে 3 পিস একসাথে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের শপে চলে আসতে পারেন, দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারেন। এইটা কিন্তু আরেকটা ডিজাইন চমৎকার, এটা আরেকটা ডিজাইন। এখান থেকে হচ্ছে গলার কাজটা, পুরো জামাটা কিন্তু প্রিন্ট করা থাকবে, আর বুকের এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, তো এরকম হবে পুরো জামাটা। এটার মধ্যে কিন্তু কালার আছে 3-4টা। তো এটার সাথে ডিজাইন কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, আর এইটা হবে ওড়না। ভিউয়ার্স, প্রাইসটা কিন্তু থাকছে মাত্র 1550 টাকা। সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি করে থাকি আমরা। আপনি যোগাযোগ করলে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যেই, একদম ডিফারেন্ট প্রাইসের মধ্যে। আর এটার সাথে কালারগুলো যেটা আছে, যেমন এই একটা ব্লু কালার আছে দেখতে পাচ্ছেন, এই একটা ইয়েলো কালার হবে, পেস্ট কালার আছে, পিঙ্ক কালার আছে। তো খুব চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু আমাদের আছে। আর আমাদের শপে কিন্তু চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্সে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আমাদের এখানে সব ধরনের পাকিস্তানি প্রোডাক্ট পাওয়া যায়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ঠিকানায় স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
তো চলুন কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো এখন যে কালেকশনটা দেখছেন এটা হচ্ছে আপনার গোল্ড কটন। এই কাপড়টাকে বলা হয় গোল্ড কটন। এখানে কিন্তু গ্লিটার ব্যবহার করা আছে, আপনি কাপড়ে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনাল আফসন, কাপড়ের মধ্যে কিন্তু আফসন দেয়া। তো এই কাপড়টার নাম হচ্ছে গোল্ড কটন। আর বিশাল বড় সাইজের কাপড়গুলো, এগুলো সবভাবে ব্যবহার করতে পারবেন, ডিফারেন্ট। তো এটা সালোয়ার ওনাটা দেখিয়ে দিই। এটা সালোয়ারটা হচ্ছে এইটা, এটা কামিজের সাথে অ্যাডজাস্ট করা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, চাইলে আপনি এটা দিয়েও কামিজ বানাতে পারবেন। যদি আপনি এখানে এক কালার সালোয়ার ব্যবহার করেন তাহলে দুইটা কামিজ বানাতে পারবেন। আর এটা হচ্ছে কিন্তু আপনার দোপাট্টা, ফুল কটন দোপাট্টা। আর এগুলো বিশাল বড় দোপাট্টা, ফ্রি সাইজ, সবভাবে ব্যবহার করার জন্য একদম চমৎকার একটি ওড়না। তো এটার কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, ডিজাইনগুলো দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। এই কালারটা কিন্তু সি গ্রিন টাইপের একটা কালার। কালারটা কিন্তু একদম চমৎকার একটি কালার। এগুলো কিন্তু আপনার হোয়াইট গোল্ড কটন। নতুন যে কালেকশনগুলো চলে এসেছে এগুলো হোয়াইট গোল্ড কটন। তো এগুলো কিন্তু কামিজের মধ্যে আপনার এখানে গ্লিটার দেওয়া আছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলে বুঝতে পারবেন। এখানে আফসন ব্যবহার করা হয়েছে, মানে গ্লিটার। এগুলো কিন্তু 100% গ্যারান্টি, উঠবে না, যা আছে এরকমই থাকবে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু একই রকম দেয়া। আর বিশাল বড় বহরের কাপড় থাকার জন্য এগুলো সবভাবে ব্যবহার করা যায়। এটা হচ্ছে প্যান্ট। তো যে কথাটা বরাবর ভিডিওতে বলে থাকি আমি, যে এই কালার প্রিন্ট যেহেতু প্যান্টটা, তো এটা দিয়ে আপনি চাইলে আরেকটা কামিজ বানিয়ে ফেলতে পারবেন। আপনি এক কালার একটা সালোয়ার ব্যবহার করলে আপনি দুইটা কামিজ বানাতে পারবেন। আর ওড়নাটা আপনার হচ্ছে এইটা, বিশাল বড় ওড়নার, বিশাল বড় সাইজের ওড়না। তো এই ড্রেসের এই ডিজাইনের আরেকটা কালার আছে, তো সেই কালারটাও দেখিয়ে দেবো, তারপরে প্রাইসটা বলে দেবো। তো এখন যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডিপ পার্পেল কালার। এটা কিন্তু পার্পেল, একদম চমৎকার একটা ডিপ পার্পেল কালার, বেগুনি কালারের। কাপড়টা কিন্তু বিশাল বড় বহরের কাপড় দেওয়া আছে। পুরো ড্রেসটার মধ্যেই আপনার গ্লিটার, যেটা আপসন গ্লিটার, সেটা বসানো আছে। ফ্রি সাইজ হয়ে যাবে, ফুল হাতার কামিজ বানাতে পারবেন, মানে আরামদায়ক। যদি ডিফারেন্ট প্যাটার্নের আপনি কাপড় চান প্রিন্টের, সেক্ষেত্রে কিন্তু এইটার কোনো বিকল্প নাই, এটা খুবই চমৎকার। আর এইটার প্যান্টের কাপড়টা হচ্ছে এই যে এটা হচ্ছে প্রিন্টের প্যান্টের কাপড় দেওয়া আছে। তো যেহেতু জামা ওড়না সালোয়ার সব কিছুই আছে, বিশাল বড় বহরের ওড়নার সাথে কিন্তু আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। মাত্র 1100 টাকায় আপনি চমৎকার ড্রেসটা যেহেতু পেয়ে যাচ্ছেন, অর্ডার করে ফেলতে পারেন। আর 3 পিস একসাথে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো এখন যে কালেকশনগুলো দেখাবো, এই ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু আরেকটা ডিজাইন। এর আগে যে ডিজাইনটা দেখিয়েছিলাম ওইটা একরকম ডিজাইন, এটা আরেক রকম ডিজাইন। বিশাল বড় বহরের কাপড়, আর এইটার কাজটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর প্রিন্টের কাজটা। তো পুরো বডিটার মধ্যে কিন্তু সেমভাবে গ্লিটারটা করা আছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন পুরো বডিটার মধ্যে। আর এগুলো একবারে ফিক্সড করে বসানো, সবভাবে ব্যবহার করতে পারবেন। ডিফারেন্ট, যেহেতু বড় বহরের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্ট, সালোয়ার কাপড়টা কিন্তু অসম্ভব সুন্দর আর বিশাল বড় সালোয়ার কাপড়। চাইলে আপনি এই সালোয়ার কাপড়টা দিয়ে আরেকটা কামিজ বানিয়ে ফেলতে পারবেন। আর দোপাট্টাটা হচ্ছে এইটা, যেহেতু কটনের দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা সবভাবে ব্যবহার করার জন্য। আর ইনার কাপড়, ওনাটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় ওনা, আঁচলটা দেওয়া আছে। এটা হচ্ছে ওনা, ফুল কটনের ওনা। আর 3 পিস ড্রেস একসাথে যারা অর্ডার করবেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। বিশাল বড় বহরের কাপড় থাকার জন্য এই কাপড়গুলো কিন্তু হোয়াইট গোল্ড কটন বলা হয়, গোল্ড কটন যেটা আর কি, গোল্ড কটন বলা হয়। কাপড়গুলো কিন্তু ডিফারেন্ট ভিউয়ার্স, তো ব্যবহার করার জন্য খুবই আরামদায়কের কারণে এই কাপড়গুলোর চাহিদা খুব বেশি, অনেক চাহিদা আছে। আর আপনারা যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আমাদের চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা যেটা দেখছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পার পিস মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। আর 3 পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা কিন্তু জাম কালার হবে, একদম ডিপ জাম কালার। প্রত্যেকগুলো কালারটাই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু একদম ডিফারেন্ট, আর প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হওয়ার মতো একটা কালার। তো এগুলো কিন্তু ডিজাইনগুলোর নাম কিন্তু আপনার গোল্ড কটন। গোল্ড কটন কাপড়গুলো কিন্তু একবারে নতুন বাজারে এসেছে, আর এগুলো প্রিয় সুতি হওয়ার কারণে ব্যাপক চাহিদা আছে, অনেক চাহিদা আছে। এটা কিন্তু সালোয়ার কাপড়, প্রিন্টের সালোয়ার কাপড়ের সাথে চমৎকার একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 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 1100 টাকা। আর 3 পিস ড্রেস যারা সারা বাংলাদেশে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আমাদের শপের এছাড়াও অনেক ভিডিও আছে, অনেক ডিজাইন আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। চলুন নেক্সট ডিজাইনটা আর এই ভিডিওর শেষ কালারটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার ডিজাইনটা, এই কালারটা কিন্তু আপনার অনেকটা গ্রিন টাইপের কালার, অনেকটা গ্রিন টাইপের কালার এই কালারটা। তো অনেকগুলো কালারে কিন্তু দেখিয়ে দিলাম ভিউয়ার্স, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর, একদম ব্যতিক্রম। যেহেতু কটন কাপড় সবসময় রাফ ইউজ করার জন্য যারা ভালো মানের কাপড় চাচ্ছেন তাদের জন্য কিন্তু গোল্ড কটন এই কাপড়টা কিন্তু একেবারে ডিফারেন্ট। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টের। তো ওড়নাটা দেখি, এটা হচ্ছে ওড়না। তো আমাদের শপের ঠিকানাটা কিন্তু আপনারা জানেন, ঢাকা ইস্টার্ন মল্লিকা 2/66 দ্বিতীয় তলা। চলে আসলে কিন্তু আপনাদের শপে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা এখান থেকে কিন্তু সব ধরনের কালেকশনের হোলসেল এবং খুচরা করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তাছাড়া পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের শপের ঠিকানাটা দেওয়া আছে, চাইলে আমাদের লোকেশনে চলে আসতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।